মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায় নতুন কম্পিউটার। নমস্কার, ময়না শ্রীরামপুর নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলের পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির ও ভাইফোঁটার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পরিষেবায় ময়না শ্রীরামপুর next gen computer and mobile নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায় নতুন কম্পিউটার এবং বাইশ হাজার পাঁচশো টাকায় নতুন ল্যাপটপ কিনুন। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সার্ভিসিং করা হয়, সিসিটিভি বিক্রয় এবং ইনস্টল, প্রিন্টার রিপেয়ার করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলে। প্রোপাইটার শুভঙ্কর দাস। যোগাযোগের phone number six two nine four double six zero four two four.
যেটা রয়েছে আমাদের নতুন কম্পিউটার সেট আপ, নতুন আপনারা পেয়ে যাবেন সব কিছু নিয়ে, আট জিবি র্যাম, উনিশ ইঞ্চি মনিটর, টোটাল সেট পেয়ে যাবেন ছ হাজার নশো নিরানব্বই এবং নতুন ল্যাপটপ পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকা থেকে। এবং একদম আমাদের যে ক্যামেরা সেট আপ, চার চ্যানেল ক্যামেরা সেট আপ আপনারা পেয়ে যাবেন আট হাজার নশো নিরানব্বই থেকে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নেক্সটজেন কম্পিউটার মোবাইল, শ্রীরামপুর।
আচ্ছা, যারা ল্যাপটপ সারাতে যান অনেক সময় কোথায় সারাবেন খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
আমাদের এখানে ল্যাপটপ সারানো হয়, ল্যাপটপের যে কোনো অ্যাক্সেসরিজ, ব্যাটারি থেকে শুরু করে ডিসপ্লে, যা কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। যে কোনো ল্যাপটপ আপনারা সার্ভিসিং, কোনো পার্টস যদি না অ্যাভেলেবেল থাকে সার্ভিসের, আমরা কিছুটা টাইম নিয়ে থাকি। ল্যাপটপের তো সব পার্টস সবসময় থাকা, মানে সব বিভিন্ন মডেলের বিভিন্ন পার্টস লেগে থাকে, তো সব পার্টস থাকে না সবসময়। তো মূলত আপনারা ম্যাক্সিমাম পার্টস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর ইনস্ট্যান্ট আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যাবেন। এবার কিছু কিছু ল্যাপটপ একটু দেরি হয়ে থাকে, না হলে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা যে কোনো ল্যাপটপ সার্ভিসিং পেয়ে যাবেন।
বাড়িতে গিয়ে কি সারিয়ে দিতে হয়?
বাড়িতে সার্ভিসিং দেওয়া হয়। এই মুহূর্তে আমাদের একটু ম্যান পাওয়ার কম রয়েছে, আমরা বাড়িতে গিয়ে সার্ভিসিং দিয়ে থাকি। আমরা মূলত পনেরো দিন আমাদের একটু ম্যান পাওয়ার কম রয়েছে, এরপর থেকে আমরা কিন্তু বাড়িতে গিয়ে সার্ভিসিং দিয়ে থাকি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Shubhankar Das, next general computer mobile, Serampore.
Location?